একটি দল মাত্র নির্বাচন চাই, তাও বিদেশের মাটিতে গিয়ে, এইটা আমাদের কাছে খুবই বিব্রতকর। এবং আমি মনে করি এ ধরনের অসত্য বক্তব্য ওনার শপথ ভঙ্গের কারণ বলে আমরা মনে করি। আমরা এই বিষয়ে তীব্র নিন্দা জানাই এবং আমরা মনে করি জুলাই পরবর্তী সময়ে এই ধরনের অসত্য বক্তব্য আমাদের জুলাইয়ে আমাদের যে ঐক্য হয়েছিল সেই ঐক্য বিনষ্টের কারণ।
সংস্কার শব্দটা আমরা প্রতিনিয়ত শুনি এখন এই সরকারের সময়, মানে শব্দটা এখন এক ধরনের ডেরোগেটরি শব্দে পরিণত হয়েছে। কেউ কেউ বলছেন কথাটা খুব মিথ্যাও না, সংস্কার শব্দটা শুনতে এখন শেখ হাসিনার মুখ থেকে শোনা উন্নয়ন শব্দটার মতো মনে হয়।
দর্শক, বিশেষ করে নির্বাচন নিয়ে সরকার এবং রাজনৈতিক দলগুলো যে মুখোমুখি অবস্থানে চলে গেছে, ওদিকে ভারত চিকেন নেক এলাকায় এলাকায় শিলিগুড়ি এলাকায় রাফাল যুদ্ধ বিমান সহ বিভিন্ন যুদ্ধ বিমানের সমাগম ঘটাচ্ছে।
একটা অদৃশ্য লড়াই চলছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির মধ্যে, আর ইস্যুটা হচ্ছে নির্বাচন। বিএনপি এক প্রকার আলটিমেটাম দিয়ে দিয়েছে, যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হয় তাহলে এই দেশের নির্বাচনই হবে না। ভাবা যায়। <laughs> Part two.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। দর্শক, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আবারও চলে আসলাম। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে বর্তমানে চলমান রাজনীতির যে প্রসঙ্গ বা চলমান যে রাজনীতি আলোচনা, সমালোচনা, তর্ক বিতর্ক বা রাজনৈতিক যে অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওর অংশ বিশেষ। দর্শকের বিষয়টা আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তা আমরা সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাকে সরাসরি মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসি।
সংস্কার শব্দটা আমরা প্রতিনিয়ত শুনি এখন এই সরকারের সময়, মানে শব্দটা এখন এক ধরনের ডেরোগেটরি শব্দে পরিণত হয়েছে। কেউ কেউ বলছেন কথাটা খুব মিথ্যাও না, সংস্কার শব্দটা শুনতে এখন শেখ হাসিনার মুখ থেকে শোনা উন্নয়ন শব্দটার মতো মনে হয়। এই পরিস্থিতি এই সরকার তৈরি করেছে, কারণ প্রায় বলা হচ্ছে যে আমরা নাকি একটা ফ্যাসিবাদী ব্যবস্থা যাতে ফিরে না আসে সেটার জন্য প্রয়োজনীয় সংস্কার না করে যদি নির্বাচনে যাই তাহলে সেই শেখ হাসিনা আবার নাকি তৈরি হবে অন্য একজন। এটা নিয়ে আমার খুব স্ট্রং আর্গুমেন্ট আছে এটার বিরুদ্ধে, সেই কথা বলি সবসময় আছে, সেটা বলছি না। আমরা ধরে নিলাম তর্কের খাতিরে সরকার সঠিক কথা বলছেন এবং সেটা যদি হয়েই থাকে তাহলে সরকারের সংস্কার বাস্তবায়নের ক্ষেত্রে খুব সিরিয়াস হওয়ার কথা ছিল, তাই না? কিন্তু না, একেবারেই তা নন তারা। আমি দৈনিক সমকালের একটা চমৎকার রিপোর্ট হয়েছে, সেই রিপোর্টকে ভিত্তি করে কিছু কথা বলতে চাই। হেডলাইনটা এরকম, সংস্কারের একশো একুশ প্রস্তাব বাস্তবায়নের ধীর গতি। <clears throat> মানে ব্যাপারটা হচ্ছে এরকম, এই মুহূর্তে দলগুলোর সাথে যে সংস্কারের বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে, এর বাইরেও যখন প্রাথমিকভাবে সংস্কারের সুপারিশগুলো উপস্থাপন করা হয়েছিল তখন সরকারের পক্ষ থেকে বলা হয়েছে খুব সহজে করা যায় এবং কিছু আইন এবং বিধিবিধান পরিবর্তনের মাধ্যমে করা যাবে এবং কিন্তু খুব মৌলিক কিছু না, এরকম একটা আশু বাস্তবায়নযোগ্য সংস্কারের একটা তালিকা করে দিতে। সেই তালিকা তাদেরকে দেওয়া হয়, তার মধ্যে একশো একুশটা ছিল এবং এই রিপোর্টটা বিস্তারিত আপনারা যে কেউ একটু পড়ে নিতে পারেন, পড়ে নিলে ভালো হবে। সেখানে দেখা যাবে আদতে সরকারের ভেতরে এটা নিয়ে ভীষণ রকম গড়িমসি আছে এবং কোনো রকম কোনো অগ্রগতি হয়নি দীর্ঘ সময় পরও। এটা জমা দেওয়ার আড়াই মাস পরও নতুন করে নির্দেশনা দেওয়া হচ্ছে কি করা যাবে না যাবে, তার জন্য মতামত চাওয়া হচ্ছে এবং এটা কবে নাগাদ হবে তার কোনো রকম কোনো কোনো রকম কোনো কিছু হবে না। আমি একটু জায়গাটা যদি একটু পড়ি, সরকারের দিক থেকে বলা হচ্ছে, জানতে চাইলে মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ সমকালকে বলেন, আমরা এখন আমরা সব মন্ত্রণালয় বিভাগের সঙ্গে সমন্বয় করে পর্যালোচনার কাজ শুরু করব, মানে এখন শুরু করবেন। এরপর উপদেষ্টা পরিষদে সেগুলো উপস্থাপন করা হবে। কবে এ কাজ শেষ হতে পারে জানতে চাইলে তিনি বলেন, বলতে পারছি না, শেষ হলে জানা যাবে। তবে রাজনৈতিক দলের মতামত ছাড়াই স্বল্প সময়ে যেসব সংস্কার বাস্তবায়ন করা সম্ভব সে বিষয়ে আমরা উদ্যোগ নিয়েছি। এর মধ্যে বিস্তারিতটা এরকম, একশো একুশটাকে আশু বাস্তবায়নযোগ্য মনে করেছিল। এর মধ্যে নির্বাচন ব্যবস্থা নয়টি, বিচার বিভাগের আটটি, দুদক সংস্কারের তেতাল্লিশ, পুলিশের তেরো, জনপ্রশাসনের আঠারো, এরকমভাবে বলা হয়েছে। এই প্রসঙ্গে জানতে চাওয়া হলে জনাব বদিউল আলম মজুমদার, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য এবং তিনি ঐক্যমত্য কমিশনেরও সদস্য, আমি তার অধীনে কাজ করেছি নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনে। তিনি বলছেন, আমরা আমাদের কাজ করেছি, আরপিও সহ অনেকগুলো অধ্যাদেশের খসড়া করে দিয়েছি, প্রতিবেদন জমার পরে এগুলো বাস্তবায়ন করা যেত। জনাব বদিউল আলম মজুমদারের কথা আমরা খেয়াল করি, কিন্তু কেন বিলম্ব হচ্ছে আমরা জানি না। এসব প্রস্তাব বাস্তবায়নে দেরি হলে অন্যান্য বিষয় ঝুলে যাবে। অন্তর্বর্তী, তিনি আরও বলছেন, অন্তর্বর্তী সরকারের অনেক কাজ, কিছু প্রস্তাবের বিষয়ে রাজনৈতিক দলগুলোর মতামত নিয়েছে, এর বাইরে রাজনৈতিক মতামত ছাড়া বাস্তবায়নযোগ্য প্রস্তাব সরকারের অগ্রাধিকার হওয়া উচিত। এটাও জমা দেওয়ার আড়াই মাস পরে এই পরিস্থিতি, কোনো রকম কোনো অগ্রগতি নেই। এবং জনাব বদিউল আলম মজুমদারের বক্তব্য শুনে নিশ্চয়ই আমরা বুঝতে পারছি যিনি এখন ঐক্যমত্য কমিশনে কাজ করছেন। অথচ আমরা বলছি বরং এটাও যে ঐক্যমত্য কমিশনেও যখন যেসব ইস্যুতে তাদের সব দলের বেসিক মতৈক্য হয়েছে সেগুলোরও বাস্তবায়ন করে দেওয়া শুরু করা দরকার ছিল, যেগুলো আইন সংশোধন করে করা যায় সেগুলো এই মুহূর্তে অধ্যাদেশের মাধ্যমে করা খুবই সম্ভব ছিল। তাহলে আমরা খেয়াল করি, ঐক্যমত্য কমিশনের সাথে আলোচনায় যেগুলোতে ঐক্যমত্য হয়েছে সেগুলো তো দূরেই থাকুক, আড়াই মাস আগে দিয়ে দেয়া একশো একুশটা সংস্কার সুপারিশ যেগুলো কোনো রকম কোনো ঝামেলা ছিল না, খুব দ্রুত বাস্তবায়ন করে ফেলা যেত, সেগুলো সরকার করছে না। সরকার এগুলো বিভিন্ন মন্ত্রণালয়ে পাঠিয়ে সচিব সচিবদের, সচিব সচিব এভাবেই বলছি কারণ সরকার আবার তাদের মতামত চাইছে, মানে সেই সচিবদের যারা শেখ হাসিনার কোলাবোরেটর ছিলেন প্রায় সবাই, যাই হোক সেদিকে এখন ঢুকছি না, সরকার করছে না। তাহলে এই যে একটা ন্যারেটিভ কেউ কেউ দিতে চাইছেন সেটা ধীরে ধীরে তো প্রমিনেন্ট হয়ে উঠছে। সরকার আসলে সংস্কারের নামে কালক্ষেপণ করতে চাইছেন, সংস্কার শব্দটাকে সামনে এনে নির্বাচনকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করছেন। এবং সেই তুলনাটা যেখানে বলা হচ্ছে শেখ হাসিনা উন্নয়নকে বলতেন নির্বাচন সুষ্ঠু না করার, তিনি তো নির্বাচনের একটা স্পেসিফিক ডেট ছিল, তিনি তথাকথিত নির্বাচিত সরকার যেহেতু তাকে একটা নির্বাচন দিতে হতো, তাই নির্বাচনটার কোয়ালিটি কেমন হবে না হবে সব বাদ দেন, আমি কিন্তু তোমাকে উন্নয়ন দিচ্ছি, তুমি উন্নয়ন নাও, উন্নয়ন নিয়ে তোমার নির্বাচনের কোয়ালিটি নিয়ে মাথা ঘামানোর দরকার নেই। ঠিক একই রকম এখন সংস্কারের মাধ্যমে কালক্ষেপণ এবং আস্তে আস্তে এই জায়গায় নিয়ে এসে ঠেকানো হয়েছে যে ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে যাতে নির্বাচন না হতে পারে, কারণ জুলাই চার্টার হবে, সবার যতটুকু ঐক্যমত্য হয় সেটার ভিত্তিতে তারপর সংশোধন করে জুলাই চার্টার হয়ে তারপর যদি কাজ শুরু হয় আগের একশো একুশটা নতুন যতগুলো ঐক্যমত্য হবে তখন বলবে ডিসেম্বরের মধ্যে এগুলো খুব আর্লি হয়ে যায়, হবে না, আমাদের জুন পর্যন্ত সময় লাগবে। অথচ আমরা বারবার বলেছি বারবার বলেছি বেশি সংস্কার হলেও, সরকারের ভাষায় তথাকথিত বড় প্যাকেজ হলেও ডিসেম্বরের মধ্যে সেগুলো সব শেষ করে নির্বাচন দেওয়া খুবই সম্ভব ছিল। আমি আশা করি এটা আমাদের কাছে এখন খুব মোটামুটি স্পষ্ট হয়ে গেছে। সংস্কারকে সামনে রেখে সরকার আসলে নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে। সরকার একাংশ এক সময় মনে হতো, আমরা এখন আস্তে আস্তে বুঝতে পারছি প্রধান উপদেষ্টা স্বয়ং এই প্রসেসের সাথে জড়িত। এটা আমাদের খেয়াল রাখতে হবে এবং আমাদের এই জিনিসগুলো যদি আমাদের মাথায় রাখি তাহলে আমরা আমাদের ভবিষ্যতের রাজনীতির গতি প্রকৃতি বুঝবো এবং সেই অনুযায়ী অ্যাক্ট করতে পারবো।
দর্শক, বিশেষ করে নির্বাচন নিয়ে সরকার এবং রাজনৈতিক দলগুলো যে মুখোমুখি অবস্থানে চলে গেছে, ওদিকে ভারত চিকেন নেক এলাকায় এলাকায় শিলিগুড়ি এলাকায় রাফাল যুদ্ধ বিমান সহ বিভিন্ন যুদ্ধ বিমানের সমাগম ঘটাচ্ছে এবং তারা স্পষ্টই বিবৃতি দিয়ে জানিয়েছে, জি নিউজের বরাত দিয়ে বাংলাদেশের গণমাধ্যমও খবর করেছে যে তারা এক ধরনের যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। একদিকে চীন আর একদিকে বাংলাদেশ, দুই শক্তি যেন তাদের কোনো ক্ষতি করতে না পারে সেরকম প্রস্তুতি নিচ্ছে। বাংলাদেশ থেকে কি এমন বার্তা গেল যে ভারতকে যুদ্ধের প্রস্তুতি নিতে হবে? এরকম মুহূর্তে আমরা প্রধান উপদেষ্টাকে যখন দেখেছি যে বিভিন্ন দেশে গিয়ে, বিভিন্ন দেশ সফরে গিয়ে চিকেন নেক নিয়ে অতি আগ্রহী হয়ে কথা বলেছে বলতে, তখনই বোধহয় ভারত অনেক বেশি একটু সতর্ক হওয়ার চেষ্টা করছে। এরকম পরিস্থিতি যখন দেখছি, দেশের মধ্যে নির্বাচন নিয়ে সরকার এবং রাজনীতিবিদদের মুখোমুখি অবস্থান দেখছি, তখন প্রশ্ন উঠছে, সমাজে নানা দিক থেকে প্রশ্ন উঠছে যে এই মুহূর্তে তাহলে সেনাবাহিনীর ভূমিকা কি হবে, সেনাবাহিনী কি ভূমিকায় অবতীর্ণ হবেন? প্রধান উপদেষ্টা জাপান সফর শেষে দেশে আসার পরে দেশের পরিস্থিতি আবার উত্তপ্ত হবে এটা বলে দেয়াই যায়, এবং এই উত্তপ্ত পরিস্থিতি খুব বেশি বড় আকার ধারণ ঈদের আগে না করলেও ঈদের পরে যে পরিস্থিতি একেবারে ম্যাসাকার অবস্থার দিকে যাবে যদি এই মুখোমুখি অবস্থান থাকে। অন্যদিকে সার্বভৌমত্বের প্রশ্ন, পার্শ্ববর্তী দেশ ভারতের সঙ্গে যুদ্ধের সম্ভাবনা, সব মিলিয়ে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে অনেকে প্রশ্ন তুলছেন। আসলে সেনাবাহিনীর ভূমিকা এখন কি হবে কিংবা সেনাবাহিনী কি ভাবছে, ভারতীয় মিডিয়া থেকেও কি ধরনের খবর প্রচার করার চেষ্টা করা হচ্ছে। দলগুলো যখন মুখোমুখি অবস্থানে, বাম গণতান্ত্রিক জোট স্পষ্ট বলে দিয়েছে যে পঞ্চাশটির বেশি দল চাই ডিসেম্বরের মধ্যে নির্বাচন, অন্যদিকে প্রধান উপদেষ্টা বলছেন মাত্র একটি দল চাই ডিসেম্বরের নির্বাচন, বিএনপি বলছে বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে দেশের বাইরে গিয়ে। এরকম পরিস্থিতিতে উত্তাপ ছড়াচ্ছে এবং সরকার রাজনৈতিক দলগুলো মুখোমুখি অবস্থানে চলে যাবে এটা একেবারে স্পষ্টই বোঝা যাচ্ছে। এনসিপি ছাড়া কেউ স্পষ্টভাবে নির্বাচনের বিরোধিতা করার কোনো দলকে দেখা না গেলেও প্রধান উপদেষ্টা বলছেন যে শুধু বিএনপি ছাড়া কেউ ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাইছে না।
উত্তাপ যেহেতু তৈরি হচ্ছে, আবার এই উত্তাপের মাঝে আমরা দেখছি ভারত যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে চিকেন নেক এলাকায়, শিলিগুড়ি এলাকায় তারা যুদ্ধ বিমানের সমাগম ঘটাচ্ছে সেখানে, এবং বাংলাদেশের বিভিন্ন যুদ্ধ সরঞ্জামাদি কেনার যে খবর প্রকাশ হয়েছে বলে তারা তথ্য দিচ্ছে, সেই কারণে আরও বেশি সতর্ক হয়েছে এবং চিকেন নেক নিয়ে প্রধান উপদেষ্টার কথাগুলোকেও তারা গুরুত্ব দিচ্ছে। সম্প্রতি মাহমুদুর রহমান মান্না প্রধান উপদেষ্টার একটা কথা কোট করে যে বলেছেন যে ভারত বাংলাদেশকে খুব ডিস্টার্ব করছে, ভারতের আধিপত্যবাদ বাংলাদেশের উপরে চাপানোর চেষ্টা করছে, সব মিলিয়ে ভারত এক ধরনের ক্ষিপ্ত অবস্থায় আছে এবং যুদ্ধ প্রস্তুতি নিচ্ছে। আমরা কি প্রস্তুত? আসলে ভারত যদি এরকম প্রস্তুতি নেয় তার মোকাবেলা করতে প্রস্তুত? আর সেই প্রস্তুতির প্রসঙ্গ যখন আসবে এবং দেশের ভেতরের অবস্থাও যখন কাহিল হয়ে যাবে, তখন প্রশ্ন আসে সেনাবাহিনীর ভূমিকাটা কি হবে। ভারতীয় গণমাধ্যম থেকে এবং ভারতীয় ইউটিউবাররা বিভিন্ন খবর প্রচার করার চেষ্টা করছেন, নানা খবর, সেগুলোকে আমরা গুজব হিসেবেই ধরে নেব। এখন পর্যন্ত যেহেতু সেগুলোর কোনো কোনো অথেন্টিক সোর্স নেই কিংবা বাস্তবতা আমাদের সামনে দৃশ্যমান হয়নি, সেগুলোকে গুজবই ধরে নেব। তারা সেনাবাহিনীকে নিয়ে নানা রকমের খবর প্রচার করার চেষ্টা করছে। সর্বশেষ তারা বলার চেষ্টা করেছে যে সেনাবাহিনী বঙ্গভবনে এক ধরনের বলয় তৈরি করেছে যেন সরকার বঙ্গভবন কেন্দ্রিক কোনো কোনো ধরনের কর্মকাণ্ড, কোনো ধরনের ষড়যন্ত্র করতে না পারে, রাষ্ট্রপতিকে জোর করে পদত্যাগ করানো কিংবা রাষ্ট্রপতির মাধ্যমে সেনাপ্রধানকে সরিয়ে দেয়া, এই ধরনের কর্মকাণ্ড যেন করতে না পারে, সেই কারণে কয়েক স্তরের একটা প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে সেনাবাহিনী থেকে। এরকম তথ্য ভারতের বিভিন্ন মিডিয়া এবং বিভিন্ন ইউটিউবাররা প্রচার করার চেষ্টা করছেন। এগুলোর সত্যতা এখন পর্যন্ত আমাদের সামনে দৃশ্যমান হয়নি। সেনাবাহিনী খুবই সেন্সিটিভ জায়গা, কিন্তু প্রশ্নটা সামনে আসছেই যে এরকম মুহূর্তে সেনাবাহিনীর ভূমিকা কি হবে, কি হবে এখন পর্যন্ত সেনাবাহিনী যেহেতু স্পষ্ট করেনি। সেনাবাহিনীর কথা দিয়েছে যে তারা সব প্রতি সপ্তাহে একদিন প্রেস ব্রিফিং করে তাদের কর্মকাণ্ড সম্পর্কে জানান দেবে এবং সেনাবাহিনী এই মুহূর্তে দেশে একেবারে চূড়ান্ত অভিযান যে শুরু করেছে সন্ত্রাসীদের ধরার জন্য, সেই দৃশ্য আমরা দেখেছি। শীর্ষ সন্ত্রাসী থেকে শুরু করে ছোট সন্ত্রাসী সবাইকে প্রতিদিন কোনো না কোনো অভিযানে ধরা হচ্ছে, সেই কার্যক্রম অব্যাহত রয়েছে। কিন্তু দেশের মধ্যে যে পরিস্থিতি তৈরি হচ্ছে, নির্বাচন কেন্দ্রিক যে উত্তেজনা তৈরি হচ্ছে এবং ঢাকা দক্ষিণের মেয়র ইস্যুতে পরিস্থিতি আরও উত্তপ্ত হবে। ধারণা করা হচ্ছে প্রধান উপদেষ্টা জাপান সফর শেষে দেশে ফেরার সঙ্গে সঙ্গে বিএনপি রাজপথে নেমে পড়বে। এই পরিস্থিতিগুলো নিয়ন্ত্রণের জন্য সেনাবাহিনী কোনো পদক্ষেপ নেবে কিনা কিংবা কোনো ভাবনা তাদের মধ্যে রয়েছে কিনা।
একটি দল মাত্র নির্বাচন চায়, তাও বিদেশের মাটিতে গিয়ে, এইটা আমাদের কাছে খুবই বিব্রতকর এবং আমি মনে করি এ ধরনের অসত্য বক্তব্য ওনার শপথ ভঙ্গের কারণ বলে আমরা মনে করি। আমরা এই বিষয়ে তীব্র নিন্দা জানাই এবং আমরা মনে করি জুলাই পরবর্তী সময়ে এই ধরনের অসত্য বক্তব্য আমাদের জুলাইয়ে আমাদের যে ঐক্য হয়েছিল সেই ঐক্য বিনষ্টের কারণ। বিখ্যাত হওয়া আর বিশ্বস্ত হওয়া এক জিনিস না। ডক্টর ইউনূস বিখ্যাত হতে পারেন, উনি বিশ্বস্ত না।
উনি বিশ্বাস ভঙ্গ করেছেন। অনেক ধন্যবাদ। বর্তমান সরকার বাংলাদেশের পূর্ববর্তী যে কোনো তত্ত্বাবধায়ক সরকারের চেয়ে একবারে নিম্নমানের একটা সরকার। পূর্ববর্তী যত তত্ত্বাবধায়ক সরকার ছিল তিন মাস ক্ষমতায় ছিল, তাই না? এই তিন মাসের মধ্যে তারা ম্যাজিক দেখিয়েছে, তিন মাসের মধ্যে তারা আলো ছড়িয়েছে। তিন মাস পরে মানুষ বলেছে আমরা একটা খুব ভালো সময় পার করলাম। তার তুলনায় নয় মাস সময় পেয়ে ডক্টর ইউনূস সেই তুলনায় কিছুই দেখাতে পারেন নাই। কিছু না মানে কিছু না। বিগত যে কোনো তত্ত্বাবধায়ক সরকারের চেয়ে বর্তমান সরকার একটা বাজে সরকার হিসেবে প্রমাণিত হয়েছে। শোনেন, বিখ্যাত হওয়া আর বিশ্বস্ত হওয়া এক জিনিস না। ডক্টর ইউনূস বিখ্যাত হতে পারেন, উনি বিশ্বস্ত না, উনি বিশ্বাস ভঙ্গ করেছেন। খুব সরল মনে রাজনৈতিক দলগুলো লোভ করে নাই গণ অভ্যুত্থানের পরে, এবং লোভ না করে তারা এই সরকারের অংশ হয় নাই। তারা বলে নাই আমার দশজন লোক নিতেই হবে এখানে, বলে নাই, তারা লোভ করে নাই। তারা এত কষ্ট করেছে, জেল জুলুম খেটেছে, অপেক্ষা করেছে একটা নির্বাচনের জন্য। একটা নির্বাচন একটা রাজনৈতিক দলের জন্য উপহার। সে অনেক কষ্ট করার পর একটা নির্বাচন পায়, সেই নির্বাচনে সে ভালো অথবা খারাপ করলে জনগণ ম্যান্ডেট দেয় অথবা দেয় না, এইটাই তার জন্য একটা আশীর্বাদ। সেই আশীর্বাদের জন্য অপেক্ষা করেছে। তারা লোভ করেনি, লোভ করে বলেনি এই সরকারের ফিফটি পার্সেন্ট আমার হইতে হবে। সুতরাং এই রাজনৈতিক দলগুলোকে লোভী বলার সুযোগ নাই, বরঞ্চ যারা এখানে ঢুকেছে বিভিন্ন লবিং করে, সিস্টেম করে, তাদেরই লোভ প্রকাশ পেয়েছে। আমরা লোভ করিনি এখনো। আমরা কি চাই? আমরা যাই জনগণের কাছে যেতে, গিয়ে বলতে চাই আমি এটা এটা করতে চাই, এই প্রতিশ্রুতি, আমাকে আপনি সংসদে যাওয়ার সুযোগ দেন। জনগণ আমাকে বিশ্বাস করলে পাঠাবে, না হলে পাঠাবে না। এই সরকার সেই রকম কিছু না পারে, অনেক পরিচিতি থাকতে পারে, কিন্তু বাংলাদেশের পরিমণ্ডলে তাদের অবদান zero zero zero, big zero. Doctor Yunus বলে না থ্রি জিরো, আমিও বলি ডক্টর ইউনূসের অবদান বাংলাদেশের থ্রি জিরো এখানে তার। ধন্যবাদ। প্রথমত বর্তমান যে সরকার, এটা আমাদের গণ অভ্যুত্থান পরবর্তী একটা সরকার। গণ অভ্যুত্থানের মানুষগুলোকে নিয়ে সরকার এটা বলা যাবে না, গণ অভ্যুত্থান পরবর্তী সরকার, গণ অভ্যুত্থানের সরকারও এটা বলা যাবে না, কারণ গণ অভ্যুত্থানের অংশীদারিত্ব এই সরকারে তেমনভাবে নাই। তো এই সরকার যদি এমন চিন্তা করে যে তাদের বাংলাদেশে রাজনৈতিক লড়াই সংগ্রামে কোনো অবদান নাই, এরকম অবদান না থেকেও তারা যদি রাজনৈতিক খায়েশ পূরণ করতে চায় বাই চান্সে ক্ষমতা পেয়ে, তাহলে সেই ধরনের ইচ্ছাকে দমন করার জন্য আমরা পদ্ধতি জানি। আমরা পদ্ধতি জানি কিভাবে এই ইচ্ছা দমন করতে হয়, এই গণতন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করলে কিভাবে সেটা দমন করতে হয় আমরা জানি। এটা খুব বেশি পুরনো হয়নি, আমরা অল্প কয়েকদিন আগেই যারা জোর করে ক্ষমতায় থাকতে চাচ্ছিল, যারা আমাদের ভোটাধিকার হরণ করছিল, যারা আমাদের মুখের কথা কেড়ে নিতে চাচ্ছিল, যারা আমাদের ভাইদের সন্তানদের হত্যা করছিল, তাদের পরিণতি কীরকম হয়েছে এটা সবাই জানে। ডক্টর ইউনূস এবং তার সরকার যদি এইরকমভাবে একই ইচ্ছা পোষণ করে, তো বাংলাদেশের নাগরিকরা এটা তাদের পথ রচনা করে নেবে, যা হবার তা হবে।
একটা অদৃশ্য লড়াই চলছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির মধ্যে, আর ইস্যুটা হচ্ছে নির্বাচন। বিএনপি এক প্রকার আলটিমেটাম দিয়ে দিয়েছে, যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হয় তাহলে এই দেশের নির্বাচনই হবে না। ভাবা যায়?
Part two, doctor Mohammad Yunus জাপানে গিয়ে বলেছেন মাত্র একটি দলই নির্বাচন চায়, কিন্তু বিএনপি সহ বারো দলীয় জোটের নেতারা প্রমাণ করেছেন যে ডক্টর ইউনূস নাকি মিথ্যাচার করেছেন। নাম্বার থ্রি, ডক্টর ইউনূস যদি ডিসেম্বরের আগে নির্বাচন না দেয়, ডিসেম্বরের মধ্যে, তাহলে বিএনপি নির্বাচনের ডেট ঘোষণা করে দিবে। এই যখন অবস্থা, অনেকটাই গদির মধ্যে নড়াচড়া ফিল করছেন হয়তোবা ডক্টর মোহাম্মদ ইউনূস। কি করা যায়? দেশের জনগণের আস্থা অর্জনের জন্য তিনি যথেষ্ট চেষ্টা করেছেন, কিন্তু পদত্যাগ ইস্যুটাও কাজে দেয় নাই। এক কথা বলতে পারি, দেশের সত্তর ভাগ জনগণ এই দেশে আওয়ামী লীগ এবং বিএনপি, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কোথাও না কোথাও পছন্দ করছে না। হয়তোবা তাদের মধ্যে থেকে পাঁচ পার্সেন্ট লোক পছন্দ করে, বাট আপনি বড় অঙ্কে দেখলে উনি ক্ষমতায় থাকুক এটার না চাওয়ার সংখ্যাটাই বড় হচ্ছে আস্তে আস্তে। তো ওনার জন্য যে রাস্তাগুলো খোলা আছে, আন্তর্জাতিক সমর্থন, ইউরোপীয় ইউনিয়ন সহ বাংলাদেশের যে মিত্র শক্তিগুলো আছে, লাইক চীন, জাপান, সাউথ কোরিয়া, তারপর আশেপাশে যে মিত্র শক্তিগুলো যারা প্রভাব রাখে আন্তর্জাতিক অঙ্গনে, তাদের সাপোর্টগুলো। তো দিন শেষে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য একটা সুসংবাদ হচ্ছে যে সম্প্রতি তিনি এই যে জাপান সফরে আছেন, সেখানে গিয়ে বাংলাদেশের জন্য অনেক কিছু তিনি কিন্তু আসলে নিয়ে আসতেছেন, এটাও সত্য। বিলিয়ন্স অফ ডলার ইনভেস্টমেন্ট বা সহযোগিতা, এর পাশাপাশি একটা ভালো চুক্তিও হয়েছে। আগামী পাঁচ বছরে বাংলাদেশ থেকে এক লক্ষ প্রশিক্ষিত মানুষ জাপান যাওয়ার সুযোগ সুবিধা। এর বাহিরে নিজের জন্য কি আনছেন? জি, নিজের জন্য জাপানের সবচেয়ে বড় জিনিস যেটা দরকার সেটা নিয়ে আসছেন জাপানের প্রধানমন্ত্রী ইশিবা শিগেরু, তার একটা সাপোর্ট নিয়ে আসছেন। যদিও বাংলাদেশে বিদেশি শক্তিদের খুব বেশি প্রভাব নাই রাইট now, তারপরেও এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য কাজে দিবে। দর্শক, জাপানের প্রধানমন্ত্রী ইশিবা শিগেরুর সাথে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন যে টিমটা, তারা একটা বৈঠক করেছে সেখানে। তো সেই বৈঠকে আপনার অন্তর্বর্তীকালীন সরকারের জাতি গঠন, সংস্কার উদ্যোগ এবং শান্তিপূর্ণ উত্তরণের যে প্রচেষ্টা বাংলাদেশকে নিয়ে, তার দেশের মানে জাপান সরকারের পূর্ণ সমর্থন দিয়ে দিয়েছেন ডক্টর ইউনূসকে। তিনি সেখানে যে বক্তব্যগুলো দিয়েছেন, আমি নিজে প্রত্যেকটা বক্তব্য শুনেছি, ইংরেজিতে বলছিলেন রিফর্মের ইস্যু, বর্তমানে দেশে বাধাগ্রস্ত অবস্থা ইস্যু, নির্বাচন ইস্যু এবং বাংলাদেশ অনেকটা ধ্বজভঙ্গ অবস্থায় আছে, এই সকল কিছু তিনি কিন্তু পুঙ্খানুপুঙ্খ সেখানে প্রকাশ করেছেন। জুলাই গ্রাফিতি উপহার দিয়েছেন জাপানের প্রধানমন্ত্রীকে। টোকিওতে প্রধানমন্ত্রীর কার্যালয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টার সাথে এক বৈঠকে আপনার জাপানের প্রধানমন্ত্রী তার এই সমর্থন ডক্টর ইউনূসকে দিয়েছেন। এটা অবশ্যই তার জন্য খুবই বড় একটা অ্যাচিভমেন্ট, কারণ জাপান বাংলাদেশের অকৃত্রিম বন্ধু এবং বড় ধরনের বিনিয়োগকারী, প্লাস আমাদেরকে সহযোগিতা করে। আপনার তিনি বলছেন যে আপনার আমরা যদি দেখি যে স্বাধীনতার পর থেকে বাংলাদেশের সাথে বন্ধুত্বের কথা উল্লেখ করে তিনি বলছেন যে আপনার এখানে অনেক কিছু, যে সরকারের অর্থনৈতিক সংস্কার, জলবায়ু পরিবর্তন সংস্কার, বাংলাদেশে জাপানে বিনিয়োগ, এখানে যা যা হয়েছে, তো সেখান থেকেই প্রতিরক্ষা সরঞ্জাম, প্রযুক্তি হস্তান্তর, অনেক লম্বা চূড়া আলোচনা হয়েছে। তো আলোচনার একদম সকল শেষে আপনার জাপানের প্রধানমন্ত্রী তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে, এই অন্তর্বর্তী সরকারকে শতভাগ পূর্ণ সমর্থন দিয়েছেন দাবি করছে আমাদের গণমাধ্যমগুলো। এখন এই সমর্থনের আসলে ধরেন রেজাল্টটা কি, একদিকে আছে আরেকদিকে নাই। একদিকে আছে বলতে জাপান সরকারের সম্পর্ক হচ্ছে সরকারে থাকা ব্যক্তির সাথে। আজকে ডক্টর ইউনূস আছেন, গতকালকে হাসিনা ছিলেন, আগামীতে জনাব তারেক রহমান আসবেন, তাদের সাথে, স্পেসিফিক কোনো ব্যক্তির সাথে না। যেমন বিজেপি যেমনটা করেছিলেন স্পেসিফিক আওয়ামী লীগের সাথে, এটা দলের জন্য ক্ষতিকর, ব্যক্তির জন্য ক্ষতিকর। But right now doctor Mohammad ইউনূসের দেশের যে সমর্থন সেটা কমছে প্রতিদিনই। দরকার আন্তর্জাতিক সমর্থন সমর্থন এবং দাতা দেশগুলোর সমর্থন, এর মধ্যে জাপান অন্যতম। এটার একটা ইফেক্ট আবার পজিটিভলি পড়তেও পারে, কারণ জাপান আমেরিকার সাথে খুবই ভালো সম্পর্ক, আপনারা জানেন। সো চীনের সাথেও ভালো সম্পর্ক আছে কম বেশি, তারা একটা কোরাম, ইউরোপীয় ইউনিয়নের সাথেও তাদের যথেষ্ট ভূমিকা আছে। তো সেখান থেকে হয়তো কিছুটা সমর্থন ইন্টারন্যাশনাল লেভেলে তিনি পেতে পারেন। তারপরে সময় বলে দিবে। ভালো থাকুন।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখাবো না কোনো ভিডিওতে, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন, সঙ্গে থাকুন। দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।